নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN আপনাদের স্বাগত। তো আজকে এই গরমের মধ্যে একটা কোল্ড কফি মানে বানানো তোমাদের দেখাবো। মানে জিনিসটা এতটাই টেস্ট আর এতটা দেখতে মানে সুন্দর। এই বড় বড় রেস্টুরেন্টে তুমি খাইতে যাবে আড়াইশো তিনশো টাকা খরচা কইরা, তার থেকে তুমি এরকম করে যদি বাড়িতে বানায় নাও তাইলে তো কোনো কথাই নাই। তো এখানে দেখো বানানির লেগে নিয়ে নিছি আমি এক প্যাকেট কফি, দশ টাকা দামের এক প্যাকেট কফি নিছি, দুই চামচ তিন চামচ চিনি নিছি, আর দুই থেকে তিন চামচ চিনি নিছি, আর হলো তোমার নিয়ে নিছি জল, তিন তিন চামচের মতন জল নিছি। জল নিয়ে ভালো করে এটারে ফেটাইছি, কমসে কম আধা ঘন্টা চল্লিশ মিনিট ফেটাইছি কাঁটা চামচ দিয়া। তারপরে একটা মিক্সার জারে বরফ নিয়ে নিছি, বরফ দিয়ে ভালো করে ক্রাশ করে দুধ ঢাইলা দুধটারও ভালো করে মিশাই লইছি। তো চিনি দিছি কিন্তু দুধের মধ্যে এক্সট্রা, তাহলে কফি দিলে মিষ্টি হইতো না, চিনিটা আমি দিতে দেখাইতে ভুলে গেছি গা। তোমরা তোমাদের স্বাদ অনুসারে তোমরা চিনিটা মিলাই লইবা। তারপরে দেখো একটা গ্লাসের মধ্যে হার্শি সিরাপ দিয়া হ্যাঁ সুন্দর করে এমন করে রাউন্ড করে দিবা, দেখবা যে গ্লাসটা দেখতে এমন সুন্দর হইব, হুম দেখার মতন। তো এরম করে গরম আইলে গরমের মধ্যে এম যেদিন আর কি বেশি গরম, বৃষ্টির দিনে আবার অত স্বাদ লাগতো না, হ্যাঁ বেশি যেদিন গরম পড়ে এই সময় তোমরা এরম করে বানায় খায়ও, রেস্টুরেন্ট যাওয়ার দরকার নাই। বাড়ির মানুষও খাও বা আত্মীয় স্বজন এলে তারারে খাওয়াও, তারা যদি দেখে তাহলে তো অবাক হয়ে যাবো গা যে এই জিনিস কি খাইলাম। এইরকম মন তৃপ্তি একদম গরমের মধ্যে যে খাইবো তার একেবারে গরম একদম সাথে সাথে যাবো গা। তো যাই হোক, হ্যাঁ বক বকটা বেশি করলাম, কিন্তু এইভাবে একবার বানায় খায়ও, আশা করি দারুণ লাগবো আর দারুণ টেস্টি। তো তারপরে দেখছো কেমন করে ফুলছে আমার কেকটা, ইয়েটা ওই তোমার কফিটা ফোলার পরে তারপরে দিয়ে দিছি এক চামচ কইরা কফিটা গ্লাসের মধ্যে হালকাভাবে ঢালন লাগবো, যাতে এই সিরাপের হর্ষি সিরাপের তোমার এই দাগগুলি যাতে না নষ্ট হয়, হালকাভাবে এরম করে উপর থেকে এক চামচ করে ছাড়ে দেওয়ান লাগবো। তো এইভাবে একবার বাড়িতেই বানায় খায়, রেস্টুরেন্ট যাওয়ার দরকার নাই, রেস্টুরেন্টে গেলেই পয়সা খরচা, তার মানে দরকার নাই, বাড়িতেই বানায় খায়ও। তারপরে দেখো দুধ ঢেলে দিছি, ঠান্ডা দুধ, একদম দুধও ঠান্ডা থাকবো, বরফ দিয়ে একদম চিল কইরা তারপরে একদম খাও। হুম এই দেখো কেমন ফুলছে আমার কফিটা, দেখতেই এত সুন্দর লাগতেছে, গ্লাসগুলো দেখো কত সুন্দর। তারপরে দিয়ে দিবা এক চামচ কইরা মানে আইসক্রিম, চকলেট আইসক্রিম, তাহলে তো কোনো কথাই নেই, এতটাই টেস্ট খাইলে। তারপরে দেখো এই যে আমার রেডি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।